চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বাকিলা বাজারে নেই কোনো ব্যবস্থাপনা কমিটি। দখল, যানজট, অপরাধ আর অপরিকল্পিত হাটের কারণে প্রতিদিন দুর্ভোগে পড়ছেন ব্যবসায়ী স্থানীয়রা। বাজারের উন্নয়নে দ্রুত নির্বাচন সহ কার্যকর উদ্যোগের দাবি জানিয়েছেন তারা। চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনির শুভ।
চাঁদপুরের ঐতিহ্যবাহী বাকিলা বাজার এখন যেন দখল, দূষণ ও বিশৃঙ্খলার এক বাস্তব চিত্র। নেই কোনো বাজার ব্যবস্থাপনা কমিটি, নেই সিসিটিভি ক্যামেরা, নেই ট্রাফিক নিয়ন্ত্রণ। ফলে প্রতিদিনই দুর্ভোগে পড়ছেন ব্যবসায়ী থেকে পথচারীরা। সোমবার ও বৃহস্পতিবার সাপ্তাহিক হাট বসে এখানে। রাস্তার উপর হাট বসায় দেখা দেয় যানজট, তার সঙ্গে যুক্ত হয় অবৈধ পার্কিং, ময়লার স্তূপ ও পানি নিষ্কাশনের অভাব। বৃষ্টিতে জমে থাকা পানির দুর্গন্ধে নাকাল পথচারীরা।
আমার দোকানে তিনবার চুরি হয়েছে, একবার ডাকাতি হয়েছে।
বিশেষ করে ড্রেনেজ ব্যবস্থাটা এখনো আমরা সেইভাবে সার্বিকভাবে পাই নাই।
সিএনজি অটো স্টপেজ করে করার পরে আপনার এই যে ছাত্রছাত্রীরা এখান থেকে আসা যাওয়া করতে অনেক অসুবিধা হয় এদের।
এখানে একটি ট্রাফিক দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি মেটাতে ট্রাফিক পুলিশের ব্যবস্থা নেওয়ার কথা জানালেন দায়িত্বরত পুলিশ সার্জেন্ট।
একলা একটু সমস্যা হয়, এটা আমাদেরও ইনফরমেশনটা আছে। ওখানে বাজার আছে, সকালের দিকে বাজারে মানুষজন আসা যাওয়া করে, এটা আমাদের প্রত্যক্ষ নজরদারিতে আছে। জনবল স্বল্পতার দরুন আমরা ওখানে পোস্ট, স্থায়ী পোস্ট দিতে পারিনি।
বাজার জুড়ে এখন ছিনতাই চুরি বাড়ছে। বৈদ্যুতিক মিটার, দোকানের জিনিসপত্র, এমনকি পথচারীদের ব্যাগও খোয়া যাচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, বাজার ব্যবস্থাপনায় নির্বাচন না থাকায় কাউকে জবাবদিহিতা করতে হচ্ছে না।
আমরা চেষ্টা করতেছি হয়তো রিসেন্টলি আমরা বাজারের নির্বাচনের কার্যক্রমটা আবার প্রতিষ্ঠিত করবো এবং বাজারে একটা ভালো একটা কমিটি দিব।
ব্যবসা ও জনসাধারণের স্বার্থে শৃঙ্খলা ফেরাতে দ্রুত বাজার ব্যবস্থাপনা কমিটি গঠনের দাবি জানিয়েছেন এলাকাবাসী। না হলে সমস্যা আরও বাড়বে বলেই মনে করছেন সকলে। সিরাজুম মনির শুভ, নাগরিক।